হুম।
আজকে আমরা প্রথমে যাব হচ্ছে Sa Calobra। Sa Calobra থেকে আমাদের প্ল্যান আছে হচ্ছে আরো নর্থের দিকে।
হুম
তো দেখি আমরা হচ্ছে কি করা যায়। Sa Calobra যে হয়তো আমরা ভ্লাদিমোসাও যাইতে পারি, তারপর হয়তো ভ্লাদিমোসা, দেন যদি সময় পাই কেপ দে ফার্মেন্তর একটা জায়গা আছে, ওইটা যাবো আমরা শেষে, ওখানে সানসেট দেখবো।
হুম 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 হুম
তো আপাতত এটাই প্ল্যান।
ওকে
যদি সময় না পাই তাহলে হয়তো আমরা ভ্লাদিমোসা আজকে স্কিপ করবো আর কি।
ওকে ওকে হ্যাঁ, চলেন আপনাদেরকে তাহলে নিয়ে যাই।
দেখা যাক টাইম ম্যানেজ করতে পারি কিনা।
সো আজকে অ্যাকচুয়ালি অনেক সকালে আমাদের বাহির হওয়ার কথা ছিল, বাট অ্যাজ ইউজুয়াল দেখা যাচ্ছে যে আপনার সব কিছু প্ল্যান অনুযায়ী হয় না, টাইমটা এক্স্যাক্টলি লাইক এক্স্যাক্ট টাইম অনুযায়ী বাহির হওয়া হয় না। অ্যান্ড আজকে অ্যাকচুয়ালি একটু little bit special, little bit না অনেক স্পেশাল, because আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। সো এই জন্য আমি একটু সাজুগুজু করলাম, একটু টাইম লাগলো। সো let's see আমাদের আজকে সারাদিনটা কেমন যায়। আজকের ওয়েদারটা ভালো না, এটাই হচ্ছে কনস আমাদের জন্য। আদারওয়াইজ আমি যদি বলি যে মানে ডেনমার্কে তো ওয়েদার অবশ্যই খারাপ থাকে, বাট আমি যেটা দেখাতে যাচ্ছি এই পাশ দিয়ে আসলে সাইড মিরর দিয়ে এভাবে আসলে দেখা যাচ্ছে না যেটা দেখাতে যাচ্ছিলাম।
ওয়েদার হালকা মেঘলা, not bad. ডেনমার্কের থেকে আরো খারাপ থাকে, এখানে তাও আকাশ ক্লিয়ার।
তো এইখানে হচ্ছে এইটাই, আকাশটা খুবই মানে যদি আজকে রোদ থাকতো তাহলে খুবই আরো বেশি ভালো লাগতো, বাট it's not bad. তো আপনাদেরকে যেটাই যে এটা এই ভিউটা দেখানোর আমি চেষ্টা করতেছিলাম। রাতের বেলা অন্যরকম ছিল গতকালকে, আজকে হচ্ছে অন্যরকম। সো I hope আগামীকাল তো আমরা আমাদের এখানের যে গেস্ট হাউস থেকে আমাদের কালকে চেক আউট, আগামীকাল চেক আউট করতে হবে, তখন আগামীকাল ওয়েদার ভালো থাকলে আমরা আবার অন্যরকম একটা ভিউ দেখতে পারবো আর কি। আমরা আস্তে আস্তে একটা স্পেস দেখে, মানে এই জায়গাটা এত সুন্দর, এই জায়গাটা দেখে এখানে আমরা গাড়ি পার্ক করলাম। আমি এখন আপনাদেরকে দেখাই জায়গাটা আসলে কি পরিমাণে অ্যামেজিং।
এখানে একটা ছোট ভিডিও।
কোনো সাউন্ড নাই, কিচ্ছু নাই। দূরে কিন্তু ওইটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু সমুদ্র। কেমন লাগে
সো না, আমরা অ্যাকচুয়ালি হচ্ছে যে সাপের মতো পাহাড় দিয়ে উপরে উঠতেছিলাম। এটা one of one of the dangerous road ওয়ার্ল্ডের। সো আপনারা Sa Calobra search দিয়ে দেখতে পারেন ইউটিউবে। সো অনেক ডেঞ্জারাস, বাট আমার কাছে তেমন লাগতেছে না, বাট অনেক সিনিক। মানে আশেপাশে যতটুকুই যাবেন আপনি পুরা সিনিক ভিউ। তো আমরা একটা জায়গায় থামলাম, এখন আমরা জাস্ট এখানে কিছু ছবি টবি তুলবো, তুলে আবার আমরা একদম উপরে যাবো আর কি।
এখানে কোনো নয়েজ নাই, লিটারেলি বিন্দু মাত্র, শুধু একটা পাখি ডাকছিল, তাছাড়া মানে আমি আর সাকিব কথা বলছি, এই বাদে সুন্দর একটা মানে স্মুথ মানে ফ্রেশ বাতাস।
এটা মনে হয় অক্সিজেন আসার কারণে না।
মানে আমি আপনাকে এক্সপ্লেন করতে পারবো না যে আমি এখন আসলে কত মানে অ্যামেজিং ফিল করতেছি। ওয়াও।
দেখবা নিজের জন্য করে, এটাই।
হুম, ওয়াও, অনেক সুন্দর। আমি ভিডিওটা করি। ওখানে দূরে একটা বাসা দেখা যাচ্ছে, দেখছো ওখানে সাকিব? ওই যে ওখানে একটা অনেক দূরে, I don't know ওরা ওখানে কিভাবে থাকে, কিভাবে ওরা মানে সার্ভাইভ করে, বা ফুড আশেপাশে কিচ্ছু নাই, বা একা একা থাকলেও একটা মানুষের ভয় করে না?
হ্যাঁ, অনেক দূরে। হ্যাঁ, ওখানে কিভাবে সার্ভাইভ করে ও? ওইটার আশেপাশের মনে হয় দশ পনেরো কিলোমিটারের মধ্যে কিছু নাই। এই পাশে কিন্তু তোমার ভূমধ্যসাগর, আহ, ভূমধ্যসাগর তো, হ্যাঁ ভূমধ্যসাগর এই পাশে, আর ওইখানে বাসা।
হুম হুম হুম। এই রোডটাই হচ্ছে পৃথিবীর one of the dangerous road driving এর জন্য। পুরাই সাপের মতন পেঁচানো, এটাই ক্রস করে আমরা আসলাম। সো আমরা আমাদের কার পার্ক করলাম। প্রথমে ভাবছিলাম যে এখানে কার পার্কিংটা কিভাবে করব, এটার জন্য পে করতে হবে কিনা। তো সাকিব তুমি বলো।
না, এটা এখন অফ সিজন হওয়াতে কার পার্কিং এখন ফ্রি। তো বাট নর্মালি হচ্ছে সিজন বা সামারের দিকে আসলে এখানে কার পার্কিংয়ের জন্য হচ্ছে আপনাকে পে করতে হবে, বাট খুব বেশি না, দেখা যাচ্ছে এক ঘন্টার জন্য তিন ইউরো, যেটা অনেক কম। তো বাট এখন হচ্ছে ফ্রি, সো এটা অনেক দারুণ। আশেপাশে মানুষজন একেবারেই নাই, আহ, নাই মানে একেবারেই নাই। কিছু সাইকেলিস্টকে দেখলাম এবং কিছু অল্প কিছু টুরিস্ট আছে যারা আম, মানে ঘুরতে আসছে আর কি। আর হচ্ছে আহ, পুরা রাস্তাটা আসলাম, এটাকে বলা হয় মানে ওয়া- ইউরোপের one of the challenging road. যে টোটাল ডিস্টেন্স হচ্ছে সাড়ে বারো কিলোমিটার এবং এটাকে বলা হয় মানে টাইনট রোড। লাইক একটার পর একটা আহ, মানে দুইশো সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে বাঁক আছে।
হুম।
সো অনেক বেশি কেয়ারফুলি চালায় আসতে হয় এই রোডগুলোতে। বাট অনেক মজা, আমার কাছে তেমন খুব বেশি ডিফিকাল্ট লাগে নাই। আম, আমি জানি না কেন, হতে পারে রাস্তা অনেক ভালো এই জন্য। আম, তেমন কোনো ফিল হয়নি এবং আমাদের গাড়িটা অনেক ভালো ছিল আমাদের, মানে এই জন্য আর কি খুব বেশি চ্যালেঞ্জ মনে হয়নি আমার কাছে।
হ্যাঁ, রাস্তা অসম্ভব ভালো। হুম। হুম।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মেন সাকালোব্রার মেন যে বিচটা ওইখানে। আহ, তো ওইখানে গিয়ে আপনাদের দেখাবো যে বিচটা আর কি কেমন। অনেক সুন্দর একটা বিচ এবং পুরা সমুদ্রটা মানে পাহাড়ের মধ্যে সমুদ্র আর কি একসাথে মিশে গেছে।
সাকিব কেমন লাগছে বলো?
তুমি কি এটা জানো, এটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট?
হ্যাঁ।
ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা ইয়ে আর কি, এই পুরা জায়গাটা জায়গাটা অনেক সুন্দর।
হুম।
বাট জানি, আমার কাছে মনে হয় কি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বাংলাদেশে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বাট ওগুলো রক্ষা করতে পারেন না দেখে মনে হয় না।
আমরা তো প্রোটেক্ট করি না আমাদের জিনিসকে।
এটা একটা এটা একটা পোর্ট, বুঝছো?
হুম।
অনেক রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে
হ্যাঁ, এইটা অনেক ফেমাস সামারে, এখানে সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে, এনজয় করে।
এখানে। এখানে মানুষ নাই, অফ সিজন, বাট অনেক নাইস ওয়েদার ভাই। এই সিজন কেমনে অফ থাকে? সো আমরা এই জায়গাটায় যাওয়ার ট্রাই করবো। মানে এটা হচ্ছে পুরা এ- এ- এটা হচ্ছে পুরা মায়োর্কার মানে ফুল আইল্যান্ড। আমরা ছিলাম হচ্ছে এই জায়গাটায়।
হুম।
তো এখান থেকে আমরা আসছি এখানে।
হুম।
সো আমরা একদম এই জায়গাটা যাওয়ার ট্রাই করব, যেটা হচ্ছে এই যে পোর্ট দে Sa Calobra।
হুম। হুম।
আর এই টরেন্ট দে প্যারিসে আমরা হচ্ছে যাব। এই জায়গাটা হচ্ছে ওয়ান অফ the like মানে এটা হচ্ছে মোস্ট পপুলার জায়গা।
হুম। হুম।
টরেন্ট দে প্যারিসে যাব। Sa Calobra আমরা আসি এখন।
হুম।
এখানে পানি অনেক নীল দেখাচ্ছে, বাট এখন আকাশ মেঘলা হওয়ার কারণে পানি নীল না।
হুম।
আর আমরা এই রাস্তাটা হচ্ছে ঘুরে ঘুরে আসছি।
হুম। ক্রস করে আসলাম। নুস দে কোরবাটা, কোরবাটা।
তো এটা নুজতে কোরবাতা।
এদের pronunciation different, I don't know.
আচ্ছা, আর আমরা এখানে ছিলাম, এই যে স্যাঞ্চুরি দে লুইক, এই যে এটা একটা ওল্ড মনেস্ট্রি, এখানে আমরা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এটা দেখছি।
হুম।
এই লেকের আমরা পানি দেখছি আর কি। এই যে লেকেও আমরা গেছিলাম কালকে রাত্রে, যেখানে আমরা গাড়ি থামাইছিলাম সেটা হচ্ছে এই লেকের পাশে।
হ্যাঁ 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 সেটা।
তো অনেক সুন্দর ছিল, বাট এখানে ম্যাপে দেখাচ্ছে যে আমরা এখানে ছিলাম, দেন আমরা এখানে আসছি।
হুম। হুম। হুম।
আর এরপরে মানে এটা পুরো ওই লুইক এলাকা আর কি। তো আমরা আজকে দুই দিন এখানে থাকবো, এরপরে আমরা পুরো অন্য সাইডে যাবো আর কি, বিচের।
হুম। এখন আমরা উপর দিয়ে হেঁটে আসলাম, আমরা যাচ্ছি উপরে একটা জায়গায়। তো এখানে হচ্ছে যে পানির যে ব্লুইশ কালারটা, সেটা এখান থেকে বোঝা যাচ্ছে।
ভাই পানি অনেক জোস, মানে উপর থেকে মনে হচ্ছিল যে নর্মাল পানি আর কি পানি, বাট এইখান থেকে পুরো পানি অন্যরকম একটা কালার, ব্লু, মানে আইস ব্লু কালার যেটা বলে না, ওইরকম।
মানে নিচে যখন আমরা ছিলাম। হ্যাঁ,
সো এখানে ফুল মেডিটেরিয়ান সি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে টরেন্ট দে প্যারিসে, যেটা এখান থেকে একশো পঞ্চাশ মিটার মতো দূরে। তো হেঁটে হেঁটে যাই, ওইটা হচ্ছে আমাদের যাওয়ার মেন অ্যাট্রাকশন পয়েন্ট আর কি। তো আসো আমরা আস্তে আস্তে আগাই। তো আমরা দেখলাম একটু গেছিলাম পোর্ট দে Sa Calobra, দেন এখন আমরা টরেন্ট দে প্যারিসে যাচ্ছি।
আমি পুরাই মেসমারাইজড হয়ে গেছি, মানে এত সুন্দর।
এটা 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 ইন্দোনেশিয়ার মানে মিনি মিনি ইন্দোনেশিয়া আর কি,
হ্যাঁ, আমার খুবই ইন্দোনেশিয়াতে যাওয়ার ইচ্ছা।
বালি।
আমার আরো কিছু কান্ট্রি আছে যেগুলোতে খুবই যাওয়ার ইচ্ছা, এশিয়ান।
হ্যাঁ, ওইখানে দেখো মনে হচ্ছে কাল কালো নীল একটা লেয়ার পড়ে গেছে পানির কালারে।
হ্যাঁ। অ্যাকশন পয়েন্টে I guess চলে আসছি, যেটা আপনাদেরকে একটু আগেই আমি দূর থেকে দেখালাম, সেটা কাছ থেকে। I am now unveiling the beauty.
O রে, আসো
Oh my God,
আসো, আস্তে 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 রোদ উঠতেছে।
so beautiful,
আসো আস্তে আস্তে।
খুবই সুন্দর।
বেসিক্যালি হচ্ছে কেভের মধ্যে দিয়ে যেতে হয়। কেভটা অস্থির, অনেক সুন্দর একটা ছোট্ট কেভ বানানো হয়েছে। তো কেভের মধ্যে দিয়ে আমরা এখন এই টরেন্ট দে প্যারিসে যাব। কেভের ভিতরে একটা জায়গা আছে ছোট, একটা উইন্ডো মতো।
ওয়াও, এখানে আবার ছোট ছোট একটু উইন্ডো আছে।
বাহ, এই জায়গাটা বেশি জোস। আচ্ছা, কেভের ভিতরে উইন্ডো দিয়ে ঠিক এরকম দেখা যায়। নাইস। তুমি এটা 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 কেমন লাগতো তোমার কাছে?
অনেক সুন্দর, আমি জাস্ট স্পেসলেস হয়ে গেছি, এত সুন্দর পানি। আর আমার পানি তো এমনিতে পছন্দ, আমার সমুদ্র বেশি পছন্দ। সো আমার তো খুবই ভালো লাগতেছে যে সমুদ্রের পাড়।
কেভের ভিতরে ছোট্ট একটা উইন্ডো দিয়ে এরকম দেখা যাচ্ছে।
হুম,
সো আমরা এখন কেভ থেকে বের হচ্ছি। কেভ থেকে বের হয়ে এটা হচ্ছে কেভের বাইরে। অনেক অনেক বড় উঁচু পাহাড়। আর আমরা এখন নিচে যাচ্ছি আর কি, আমাদের নিচে নামবো এখন।
সামনে মনে হয় নামা যাবে। ওয়াও,
আমরা এটাতে এখন যাব। এটা second tunnel,
এটা আমাদের দ্বিতীয়,
tunnel but cave টাইপের, একদমই গুহার মতো। উপরে বিশাল বড় পাহাড় আমাদের মাথার উপরে। সেটা আমাদের সেকেন্ড কেভ। এখন এটা দিয়ে আমরা একদম নিচে নামতেছি,
এটা হচ্ছে আমার চার নম্বর অ্যানিভার্সারি, তো সেকেন্ড বেস্ট অ্যানিভার্সারি।
তাই নাকি?
হ্যাঁ, কারণ আমাদের বিয়ের পর আমরা ফার্স্টে যে ইয়াতে গেছিলাম, ফার্স্ট আমরা একটা রিসোর্টে গেছিলাম ফার্স্ট ম্যারেজ ডেতে।
হুম
তারপরে আমাদের অবশ্য সময় হয় নাই because আমাদের দ্বিতীয় অ্যানিভার্সারিতে।
ভাই, তুমি চার অ্যানিভার্সারি চার দেশে করতেছো, সেই অবস্থা।
হ্যাঁ, চারটা অ্যানিভার্সারি চারটা দেশে করছি।
তিন দেশে বা চার দেশেই তো হিসাবে দেখো।
এখানে ফাইনালি আমরা চলে আসছি।
সো এদিকটা পুরোটাই পাহাড়, মানে অনেক উঁচু পাহাড়, রকি পাহাড় মতন। তো এখানে।
আমরা আমাদের গাড়ি পার্ক করলাম, পার্ক করে এখানে একটা সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, সেটার এখন আমি আপনাদেরকে ছবি, আমি এখন এটা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আমরা এখানে কিছুক্ষণের জন্য ব্রেক নিচ্ছি, এরপরে আমরা কেপ দে ফার্মেন্টের উদ্দেশ্যে রওনা দিব এবং সেখানে আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। Till then, bye bye.